বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গাইজ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে রমজানের শুভেচ্ছা। আপনাদের সাথে দুটো কথা বলার জন্য এই পবিত্র মাহে রমজানে আপনাদের সামনে আসলাম। আজ রমজানের আজ পনেরোই মার্চ, চোদ্দোই রমজান। যারা এমপিভুক্ত শিক্ষক আছে তারা অনেকে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসের বেতন পায় নাই। আবার অনেকে ফেব্রুয়ারি ও মার্চ মাসের বেতন, ঈদ বোনাস, বৈশাখী ভাতা পায় নাই। কিন্তু এমপিওভুক্ত শিক্ষক বাদে অন্যান্য সকল চাকরিজীবী মার্চ মাসের বেতন, ঈদ বোনাস এবং বৈশাখী ভাতা তাদের অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। তাহলে এখানে অন্য অন্য চাকরিজীবীদের ঈদ আছে, কিন্তু শিক্ষকদের ঈদ নাই। সেই জন্য আমি একটা কথা বলতে চাই, এই শিক্ষকদের সাথে এত বৈষম্য কেন? এর বৈষম্যর মূল কারণ হলো শিক্ষকদের ভিতরে ঐক্য নেই। শিক্ষকদের ভিতরে যদি ঐক্য থাকতো তাহলে আজ শিক্ষকদের সাথে এই বৈষম্য করতে শিক্ষা মন্ত্রণালয়ের যে সমস্ত আমলারা আছে তারা কোনো ক্রমেই সাহস পেত না। এই আমলাদের কারণেই সমস্ত জটিলতার সৃষ্টি হচ্ছে এই আমলারাই। এবং দেখেন যে বর্তমান একটা বিপ্লবের মাধ্যমে একটা বিপ্লবী সরকার, জনগণের সরকার ক্ষমতায় আসছে। এই জনগণের সরকার, সেখানে প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা তিনি একজন শিক্ষক, শিক্ষা উপদেষ্টা একজন শিক্ষক, পরিকল্পনা উপদেষ্টা একজন শিক্ষক এবং আইন উপদেষ্টা একজন শিক্ষক, আরও দুজন উপদেষ্টা আছেন তারা শিক্ষকের সন্তান। কিন্তু কেন শিক্ষকদের সাথে এরকম বৈষম্যমূলক আচরণ এবং বৈরী আচরণ করা হবে? আজকে যদি দেশে বিপ্লব না ঘটত, ছাত্ররা যদি সাহস করে রাজপথে না দাঁড়াতো, তাহলে কিন্তু আজ বিপ্লবী এই জনগণের, এই ছাত্র শিক্ষকের সরকার গঠিত হতো না। তাই আমি ক্ষুদ্র মানুষ হিসাবে সকল শিক্ষকদের কাছে বিনীত অনুরোধ করব, আসেন আমরা শিক্ষকরা একটা বিপ্লব ঘটাই এবং এই বিপ্লবের মাধ্যমে শিক্ষকদের যে বৈষম্য এবং দাবি আছে সেই বৈষম্য এবং দাবির এক নতুন অধ্যায় সৃষ্টি করি। তাই সকলের কাছেই আমার বিনীত অনুরোধ থাকবে, আসেন আমরা এক হই, সকল ভেদাভেদ ভুলে যে মাধ্যমিক শিক্ষক, মাদ্রাসা শিক্ষক, কলেজ লেভেলের শিক্ষক, কারিগরি শিক্ষক, সকল শিক্ষক, সকল শিক্ষক সংগঠন আমরা এক হয়ে রাজপথে নামি এবং একই সুরে কথা বলি। আমাদের বৈষম্য দূরীভূত করতে হবে, তাহলেই আমাদের দাবি পূরণ হবে এবং বৈষম্য থাকবে না। বাংলার মাটিতে যেমন বিপ্লবী সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তেমনি শিক্ষকদের দাবিও বিপ্লবী দাবি পূরণ হবে এবং শিক্ষকরা সুন্দরভাবে পাঠদান করতে পারবে এবং বৈষম্যহীন বাংলাদেশ গঠনে সহযোগিতা করতে পারবে। সবাইকে ধন্যবাদ। আমার এই পোস্টটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা একটু প্রচারে সহযোগিতা করবেন। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শিক্ষক সমাজ জিন্দাবাদ।